আগামী রবিবার নিয়োগের পরীক্ষা রয়েছে স্কুলে, আর তার আগেই শুভেন্দু অধিকারী গতকাল যে দাবি করেছেন, এই নিয়োগ নিয়ে তোলপাড়ের মধ্যে মারাত্মক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। চাকরি চুরির পরে এসএসসির শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্ন বিক্রি হচ্ছে এবং তার কাছে অডিও টেপ আছে বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। পরীক্ষার ঠিক দুদিন আগেই শুভেন্দু অধিকারীর এই দাবি ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে। ওএমআর এ ফাঁকি দিতে পারবে না বুঝি এবার প্রশ্ন বিক্রি। কি বলেছিলেন গতকাল শুভেন্দু অধিকারী, দেখুন।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি। Yes yes yes. এর ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই।
অর্থাৎ আগামী রবিবার পরীক্ষা রয়েছে, তার আগে এসএসসির প্রশ্ন বিক্রির অভিযোগ যেটা করেছেন শুভেন্দু অধিকারী, মারাত্মক অভিযোগ ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, স্কুল সার্ভিস কমিশনের কি বক্তব্য?
দেখো, প্রথমেই বলি যে রাজ্যের বিরোধী দলনেতারা এই অভিযোগ খারিজ করে দিয়েছে school service commission. School service commission জানাচ্ছে যে যে দু দুটো পরীক্ষা, অর্থাৎ সাত তারিখ এবং চোদ্দ তারিখ, সেই পরীক্ষার যে প্রশ্নপত্র ওএমআর সিট, সেটা দুটোই সুরক্ষিত রয়েছে এবং পরীক্ষার্থী যারা আছেন, লক্ষ লক্ষ পরীক্ষার্থী, পাঁচ লাখের ওপর পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, তাদের আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দেড় ঘন্টার পরীক্ষা, এই পরীক্ষা ওএমআর সিটে হয় তুমি জানো, এবং সেই পরীক্ষার ওএমআর সিটের প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন পরীক্ষার ঠিক আগে। এবং কালকেই বিধানসভার বাইরে সুমন বিশ্বাস, চাকরিহারা শিক্ষক, তারা যখন বিধানসভায় গিয়েছিলেন এবং তারা দাবি করছিলেন যে যারা যারা যোগ্য তাদের তালিকা প্রকাশ করুক স্কুল সার্ভিস কমিশন, এবং সেই অনুযায়ী বিধানসভায় অর্ডিন্যান্স এনে তাদের চাকরি সুরক্ষিত হোক, কারণ তারা ঘুষ দিয়ে চাকরি পায়নি, তারা সাদা খাতা দিয়ে চাকরি পাননি, সুতরাং তাদের চাকরি নতুন করে আবার পরীক্ষা দিতে হবে কেন, নতুন করে মেধার যাচাই করতে হবে কেন? সেই সুমন বিশ্বাসের কাছেই এসে রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভার বাইরে এই মারাত্মক চাঞ্চল্যকর দাবি করেছেন যে পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হচ্ছে, খোলা বাজারে বিক্রি হচ্ছে, নির্দিষ্ট জায়গা চিহ্নিত করেছেন, বসিরহাটে বিক্রি হচ্ছে এবং কত টাকায় বিক্রি হচ্ছে সেটা পর্যন্ত বলছেন, পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। এবং তার চেয়েও বড় কথা, চাঞ্চল্যকর অভিযোগ করেছেন বিরোধী দলনেতা বা দাবি করছেন যে তার কাছে একটা অডিও আছে, সেই অডিও আগামী দিনে তিনি প্রকাশ্যে আনবেন। এই চাঞ্চল্যকর দাবি ঠিক পরীক্ষার দুদিন আগে, যদিও স্কুল সার্ভিস কমিশন সেই দাবি উড়িয়ে দিয়েছে। তাদের দাবি পরীক্ষা যে হচ্ছে, পরীক্ষা যে দুদিন আগামী রোববার এবং তার পরের রোববার, সেই দুটো পরীক্ষারই প্রশ্নপত্র সুরক্ষিত আছে। যে কাস্টোডিয়ান যারা, অর্থাৎ জেলা প্রশাসনের মাধ্যমে যে প্রশ্নপত্র বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে যায়, সেখানে দুটি প্রশ্নপত্রই সুরক্ষিত আছে এবং পরীক্ষার্থী যারা লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেবেন বা পরীক্ষার্থী পরীক্ষা দেবেন, তাদের আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
ধন্যবাদ তোমায় কৃষ্ণেন্দু।